আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের শিল্পের প্রথম টপিক যেটা রয়েছে লৌহ ইস্পাত শিল্প। তো লৌহ ইস্পাত শিল্পে পশ্চিমবঙ্গ কি করে খুব উন্নতি লাভ করে, কারণ আমরা জানি লৌহ যে ইস্পাত শিল্প রয়েছে, লৌহ ইস্পাত শিল্পের জন্য যে প্রয়োজনীয় কাঁচামাল যেমন কয়লা, তারপরে হচ্ছে আকরিক লোহা, তারপর ম্যাঙ্গানিজ, চুনাপাথর, ডলোমাইট, এগুলো এই পশ্চিমবঙ্গের যে পশ্চিমবঙ্গের দুর্গাপুর এবং আসানসোল অঞ্চল অর্থাৎ ছোটনাগপুর অঞ্চল, ছোটনাগপুর মালভূমি অঞ্চলের এইসব অঞ্চলে এইসব কাঁচামালগুলো পাওয়া যায়।
ফোর কে ফোর কে কর। খাতরা।
সেই জন্য লৌহ ইস্পাত শিল্পটা পশ্চিমবঙ্গে বেশ উন্নতি লাভ করেছে। তাহলে আমরা জানবো পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে, যেমন দুর্গাপুর, আসানসোল, তারপরে দুর্গাপুর একটা লৌহ ইস্পাত কেন্দ্র রয়েছে, তারপরে কুলটি, বার্নপুর, এইসব লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলো পশ্চিমবঙ্গে অবস্থান করছে। তো এই লৌহ ইস্পাত শিল্পের যদি আমরা উন্নতির কারণ, উন্নতির কারণ যদি আমরা পড়ি, উন্নতির কারণ, লৌহ ইস্পাত শিল্প উন্নতির কারণ, উন্নতির কারণ, তাহলে এক নম্বরে পয়েন্ট হবে আমাদের কাঁচামাল। প্রথম পয়েন্ট হবে কাঁচা মাল। তাহলে কাঁচামাল বলতে আমরা কি কি বুঝি? যে জিনিসটা থেকে আমরা কোনো একটা জিনিস তৈরি করব, মানে এক কথা বলতে গেলে যে উপাদান থেকে কোনো একটা জিনিস তৈরি করব সেই জিনিসগুলো বলা হয় কাঁচামাল বলা হয়, কোনো একটা শিল্পের কাঁচামাল বলা হয়।
দাঁড়া না বে।
তো এই লৌহ ইস্পাত শিল্পের জন্য যে প্রয়োজনীয় কাঁচামালগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি, প্রথমে আমাদের লাগবে কি, যেহেতু লৌহ ইস্পাত শিল্প আমরা উৎপাদন করছি, ইস্পাত উৎপাদন করছি, সেই জন্য প্রথম যে কাঁচামাল সেটা হচ্ছে আকরিক লোহা।
সিলেবাসে কানা সরি সরি সরি।
প্রথম হচ্ছে আকরিক লোহা, আকরিক লোহা।
নাম কহ, নাম নাম।
তাহলে প্রথম কাঁচামাল আকরিক লোহা। এছাড়াও আমরা জানি কয়লা লাগবে, কয়লা, তারপরে হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ, তারপরে চুনা পাথর,
সব ব্লক করাবে।
চুনা পাথর, ডলোমাইট, ডলোমাইট ইত্যাদি আমরা এই কাঁচামালগুলো দরকার।
বাল সেকেন্ড বাল
তো এই কাঁচামালগুলো যেমন আকরিক লোহা, আকরিক লোহা পশ্চিমবঙ্গের যে আশেপাশের অঞ্চল রয়েছে যেমন উড়িষ্যা, ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, এইসব অঞ্চলে কি করে আকরিক লোহা সহজে এখান থেকে আমরা নিয়ে আসতে পারি। এছাড়া আমরা জানি কয়লা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম কয়লা খনি হচ্ছে কি রানীগঞ্জ।
তো ফলো করা হয়েছে।
পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি হচ্ছে কি রানীগঞ্জ, রানীগঞ্জ এবং ভারতের এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি, কয়লা খনি। এবং ঝরিয়া, এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলে ঝাড়খণ্ডে অবস্থিত ঝরিয়া কয়লা খনি, এই কয়লা খনিগুলো থেকে সহজেই এই শিল্পের জন্য, লৌহ ইস্পাত শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল কয়লা, সেটা সহজে এখান থেকে আমরা নিয়ে আসতে পারি।
এছাড়া ম্যাঙ্গানিজ, চুনাপাথর, ডলোমাইট এইসব খনিজ সম্পদগুলো অর্থাৎ এইসব কাঁচামালগুলো আমরা সহজেই ছত্তিশগড় এবং উড়িষ্যা এবং ঝাড়খণ্ড থেকে সহজে আমরা পেয়ে থাকি বলে এই শিল্পটা, লৌহ ইস্পাত শিল্পটা কি করেছে, এই পশ্চিমবঙ্গে উন্নতি লাভ করেছে।
দাঁড়া না বে বাল।
দু নম্বর পয়েন্ট, যে কোনো শিল্পের জন্য আমাদের দরকার হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ দরকার, যে কোনো শিল্পের জন্য বিদ্যুৎ দরকার। তাহলে এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎগুলো বেশ কয়েক রকম হয়। একটা হচ্ছে তাপ বিদ্যুৎ, একটা হচ্ছে জলবিদ্যুৎ, ঠিক আছে, তারপরে পারমাণবিক বিদ্যুৎ। এই তিন প্রকার বিদ্যুৎ সাধারণত আমরা আমাদের এই ভারতে বা পশ্চিমবঙ্গে ব্যবহার হয়ে থাকে। তাহলে সব থেকে যেটা বেশি ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে তাপ বিদ্যুৎ এবং জলবিদ্যুৎ। তো এই সব অঞ্চলে কি রয়েছে, যেহেতু কয়লা, কয়লা থেকে কি হয়, তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়, সেই জন্য এই অঞ্চলে যেহেতু কয়লা পাওয়া যায় রানীগঞ্জ, ঝরিয়া, তো এই জন্য এখানে কি হয়েছে, বিভিন্ন ধরনের যে বিদ্যুৎ, তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে, যেটা এই শিল্পের কাজে সাহায্য করে, এই শিল্পের উন্নতিতে সাহায্য করে। এছাড়া এই অঞ্চলের উপর দিয়ে আমরা যে দামোদর নদী প্রবাহিত হয়েছে, এই দামোদর নদীর উপর অনেকগুলো বাঁধ দেওয়া হয়েছে। এই বাঁধগুলোর মাধ্যমে যে জলবিদ্যুৎ উৎপাদন, সেই জলবিদ্যুৎ উৎপাদন করে এই শিল্পের যে চাহিদা, সেই চাহিদাটা, বিদ্যুতের চাহিদাটা মেটানো হয়েছে। এই জন্য এখানে কি হয়েছে, এই শিল্পটা এখানে উন্নতি লাভ করেছে। তারপরে যেটা পয়েন্ট হচ্ছে, যে কোনো শিল্পের জন্য কি দরকার, জল দরকার। কি দরকার? জল দরকার। কেন জল দরকার? জল দরকার কারণ হচ্ছে, কারণ কোনো একটা শিল্প যখন আমরা স্থাপন করব, সেই শিল্পের বিভিন্ন জিনিস যখন তৈরি করব আমরা, যেমন লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রে, তো লৌহ ইস্পাতকে ইস্পাতকে আমাকে ঠান্ডা করতে হয়, তারপরে মেশিনকে ঠান্ডা করতে হয় বা পরিষ্কার করতে হয়।
এটা হলো হারা একদম শুনতে হবে।
এই জন্য কি দরকার? প্রচুর পরিমাণে জল দরকার। প্রচুর পরিমাণে কি দরকার? জল দরকার। তাহলে এই যে এই অঞ্চলের যে পশ্চিমবঙ্গের যে দুর্গাপুর, আসানসোল এইসব অঞ্চল রয়েছে, এইসব অঞ্চলে কি রয়েছে, যে দামোদর নদী প্রবাহিত হয়েছে এবং বিভিন্ন উপনদী, সেই নদী থেকে সহজেই এই শিল্পের জন্য প্রয়োজনীয় জল পাওয়া যায়।
বাল উঠছিস কেন করে?
সেই জন্য এই শিল্পটা এখানে কি করেছে, উন্নতি লাভ করেছে। তারপরে যেটা পয়েন্ট হচ্ছে চার নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পরিবহন। পরিবহনও একটা গুরুত্বপূর্ণ কি একটা পয়েন্ট, যেটাকে আমরা এই লৌহ ইস্পাত শিল্পকে উন্নতি লাভ করতে সাহায্য করেছে। কারণ পরিবহন মানে হচ্ছে যে আমরা বিভিন্ন কাঁচামালগুলো নিয়ে আসবো, বিভিন্ন কাঁচামালগুলো নিয়ে আসবো বিভিন্ন সড়ক পথ বা রেলপথের মাধ্যমে, বা বিভিন্ন যন্ত্র যে নিয়ে আসবো, যন্ত্রপাতি, মেশিন, উন্নত মানের যন্ত্রপাতি, সেগুলো এই পরিবহনের মাধ্যমে নিয়ে আসতে হবে আমাদের। তাহলে উন্নত পরিবহন ব্যবস্থা এই পশ্চিমবঙ্গে যে আসানসোল এবং দুর্গাপুর অঞ্চল রয়েছে, এই পশ্চিমবঙ্গের যে রেলপথ, রেলের সঙ্গে পূর্ব রেলের সঙ্গে বিভিন্ন অঞ্চলকে যুক্ত করা হয়েছে বিভিন্ন সড়ক পথের মাধ্যমে। যে আগের নাম ছিল দুই নম্বর জাতীয় সড়ক, ঠিক আছে, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, এখন হয়েছে কত, একশো এগারো নম্বর জাতীয় সড়ক, উনিশ নম্বর জাতীয় সড়ক, উনিশ নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের মাধ্যমে এবং বিভিন্ন রেলপথের মাধ্যমে পুরো ভারতের সঙ্গে একে যুক্ত করা হয়েছে।
কাকে কাকে
সেই জন্য এই শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, তারপরে এই শিল্পের বিভিন্ন যন্ত্রপাতি, এই শিল্পে থেকে উৎপাদিত ইস্পাত বিভিন্ন জায়গায় রপ্তানি করা এবং বিদেশে রপ্তানি করার সুবিধা রয়েছে বলে এই শিল্পটা এই এখানে এই দুর্গাপুর আসানসোল অঞ্চলে কি করেছে, উন্নতি লাভ করেছে।
দিলদার হোসেন।
তারপরে যেটা পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে বন্দর।
এটা দুশো দুশো নিরানব্বই দিলদার হোসেন।
কি? বন্দর। বন্দর একটা ইম্পর্টেন্ট, কারণ বন্দর এই যে লৌহ ইস্পাত শিল্পগুলো আমরা তৈরি করব, সেই শিল্প ইস্পাতগুলো শুধু তো ভারতে আমরা ব্যবহার করব না, আরো আমরা অর্থ উপার্জনের জন্য কি করব, বিদেশে রপ্তানি করব।
আসতে।
তো একটা কোনো বন্দরের মাধ্যমে সেগুলোকে রপ্তানি বা আমদানি রপ্তানি করতে হয়।
লোগোটা ছবি হবে।
তাহলে আমরা জানি পশ্চিমবঙ্গের যে কলকাতা এবং হলদিয়া বন্দর রয়েছে, কলকাতা এবং হলদিয়া বন্দর, এই কলকাতা এবং হলদিয়া বন্দরের মাধ্যমে কি করা হয়, এখান থেকে উৎপাদিত ইস্পাতগুলোকে বিদেশে রপ্তানি করা হয়, বিদেশের বিভিন্ন জায়গাতে রপ্তানি, বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। আবার উন্নত ধরনের যন্ত্রপাতি, এই শিল্পের জন্য উন্নত ধরনের যন্ত্রপাতি বা উন্নত ধরনের কাঁচামাল এখান থেকে আমদানি করা হয় ভারতে।
চার।
সেই যে যেহেতু এই শিল্পের জন্য কি রয়েছে, মানে এখানে রয়েছে হলদিয়া এবং কলকাতা বন্দর, সেই জন্য এই শিল্পটা কি করেছে, এই সব অঞ্চলে বা আসানসোল দুর্গাপুর অঞ্চলে উন্নতি লাভ করেছে। তারপরে যে ছ নম্বর পয়েন্ট, সে ছ নম্বর পয়েন্ট সেটা হচ্ছে শ্রমিক।
কাটছে কেন?
সেটা হচ্ছে শ্রমিক। কারণ আমরা জানি যে কোনো শিল্পের জন্য, যে কোনো কাজের জন্য বা যে কোনো শিল্পের জন্য শ্রমিক কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই লৌহ ইস্পাত শিল্প একটা বৃহৎ আকারের শিল্প, বৃহৎ আকারের শিল্প। তো এই শিল্পকে যখন চালনা চালনা করতে হয় তখন বিভিন্ন শ্রমিক, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন শ্রমিকের প্রয়োজন হয়। তো আমরা জানি পশ্চিমবঙ্গ একটা জনবহুল রাজ্য, আমরা জানি ভারতের দ্বিতীয় জনবহুল বা জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে কি এই পশ্চিমবঙ্গ। তো যথেষ্ট পরিমাণে কি রয়েছে, জনসংখ্যা রয়েছে। তো এই শিল্পের জন্য যে প্রয়োজনীয় শ্রমিক, সুলভ এবং দক্ষ শ্রমিক সহজে পাওয়া যায় বলে এই শিল্পটা কি করেছে, এখানে উন্নতি লাভ করেছে, এখানে উন্নতি লাভ করেছে। তো এই গেল আমাদের এই লৌহ ইস্পাত শিল্পের উন্নতির বিভিন্ন কারণ। এই সব পয়েন্টের জন্য বা এই সব কাঁচামাল, তারপরে তারপরে হচ্ছে জল, তারপরে হচ্ছে বিদ্যুৎ, বন্দর, পরিবহন, এছাড়াও সরকারি নীতি আছে, মূলধন আছে, এইসবের জন্য এই শিল্পটা পশ্চিমবঙ্গের আসানসোল এবং দুর্গাপুর অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গে উন্নতি লাভ করেছে।